আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুইটি রেসিপি একসাথে দেখাবো। রেসিপিটি হলো একটা বেগুন দিয়ে রুই মাছ রান্না করব, আর একটা পাট শাক। তো আমার সাথে থাকবেন, ভালো লাগলে আমার পেজে সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর কথা নয়, মূল রেসিপিতে চলে যাচ্ছি, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি খুব ভালো আছি। আজকে খুব মজার দুইটা রান্না করব। রান্নার ভিতরে হলো একটা হয়েছে রুই মাছ দিয়ে বেগুন আর পাট শাক দিয়ে মটর ডাল রান্না করব। তো আমার সাথে থাকবেন পুরো রেসিপি জুড়ে। আমি এই সাইডে একটা কড়াই বসাই দিলাম, এটা বেগুন দিয়ে রুই মাছ রান্না করব। রুই মাছের জন্য তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। তেলটা গরম হতে হতে আমি এ পাশে আমি বসাই দিলাম মটর ডাল। মটর ডালটা বলক আসে গেছে। এখন আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা বাটা আধা চামচ, আদা বাটা সামান্য পরিমাণ, তারপর রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক আধা চামচ হচ্ছে একটু বেশি। তারপর এরপরে আমি এই পাশে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হতে হতে অন্য বাকি মশলাগুলো দিব। শাকটা নরম হয়ে, পেঁয়াজটা নরম হতে হতে আমি এই পাশে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন ডালটা একটু ভালো করে মজে আসার পরেই আমি শাকটা দিয়ে দিব। আবার এখন মাছটা কমপ্লিটভাবে বসাবো। পুরো রেসিপিটার সাথে থাকবেন আপনারা। পেঁয়াজটা নরম হয়ে আসছে, এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আধা চায় চামচ আদা বাটা, আধা চায় চামচ থেকে একটু সামান্য বেশি রসুন বাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা এক চায় চামচ দিয়ে একটু মশলার কাঁচা পেস্টের একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি। জালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। হলুদের গুঁড়া এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে একটু পানি অ্যাড করে দেব। এখন আমি খুব ভালো করে মশলাটা কষাবো। আমি কোনো প্রতিদিন আহামরি কোনো কিছু দিই না, প্রতিদিন যা খাই তা দিচ্ছি আপনাদের। এর ভিতরে আপনারা আমাকে কমেন্ট, লাইক কমেন্ট দিয়ে সাপোর্ট করবেন, এতটুকু আশা রাখবো।
মশলাটা খুব ভালো করে কষালাম মাছের জন্য। এখন আমি, আপনারা চাইলে মাছটা ভেজেও দিতে পারবেন, আমি এমনি কাঁচা দিয়ে দিচ্ছি। আমি বেশিরভাগই কাঁচা রান্না করে ফেলি, কারণ আমার কাছে ভাজিটা অতটা লাগে না, আর বাসায় সবাই একটু সমস্যা গেছে, এই জন্য একটু ভাজি করি না, কাঁচাটাই রান্না করি। মশলার মাধ্যমে আমি দুই মিনিটের মতো এভাবে কষাই নিয়েছি। এরপর একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ এভাবে মশলার মাধ্যমে কষাই নিব। আমার এদিক দিয়ে শাকের জন্য যে ডালটা দিয়েছি, ডালটাও দেখুন মজে গেছে একদম। তো এখন ডালটা একদম ফেটে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিব। শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দেওয়া, শাক দেওয়ার পর একটা দুইটা টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম। এর পাশে যে মাছটা দিয়েছি, মাছটা এখন নিয়ে নিব। মাছটা আমি একে একে সবগুলো মাছ এভাবে তুলে নিব। দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো আমি মশলাগুলোর ভিতরে খুব ভালো করে কষাই নেব, একদম ভালো করেই ভেজে নিতে হবে, কারণ বেগুন দিয়ে আপনারা কে কে রুই মাছ খেয়েছেন কমেন্টে জানাবেন। যারা বেগুন দিয়ে রুই মাছ খেয়েছেন আশা করি তারা বুঝতে পারবেন বেগুন দিয়ে রুই মাছ খুবই মজা। তো এখন ভালো করে কষে নিব। এরপর আমি শাকটা লেড়ে নাড়িয়ে দিচ্ছি এক দু একবার। এখন আমি দুটো কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু নাড়া দিব, কারণ শাকটা হয়ে আসছে। এখন আমি ভাগা দিয়ে দিব। শাকটাকে আমি এখন নামাই ফেলবো। নামাই একটু বাগার দিব, রসুন আর পেঁয়াজ দিয়ে একটু বাগার দিব। এই পাকে আমার বেগুনগুলা ভালো করে কষাইতেছি, আরও ভালো করে কষাবো। বেগুনের ভিতরে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটা টমেটো। এখানে আমি একটু তেল দিয়ে একটা রসুনের খোসা একটা পেঁয়াজের, মানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে বাগার করে নিচ্ছি, মানে বাদামি কালার করে নিচ্ছি শাকে দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি শাকের জন্য বাগার।
এরপর ঢাকনা দিয়ে দিলাম। এভাবে তরকারিটা একটু ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এরপর চুলাটা অফ করে দিলাম। খুব ভালো করে মশলার মাধ্যমে বেগুনটা খুব ভালো করে কষাইলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মাছটা, যে আমি কষাই যে মাছটা রেখেছি এগুলো সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পানি। এরপর আমি দিয়ে দিচ্ছি তিনটা মুখ ফাটি কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। আরও আমি মাছ দেওয়ার পরে তিন মিনিট পরে আবার কাঁচামরিচটা দিলাম। আরও প্রায় চার পাঁচ মিনিটের মতো এভাবে রাখবো। দিয়ে আমি আট মিনিটের মতো রান্না করেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমার ফ্রিজে ছিল ডিপে, একদম ধুয়ে আমি একবারে ধুয়ে পরিষ্কার করে নিই, কারণ ধনিয়া পাতা তো শীতকালেই পাওয়া যায়, তেমন শীত চলে গেলে তেমন একটা পাওয়া যায় না। সেজন্য আমি সবসময় ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে রাখি দিই। এরপর আমি একটু ঢাকনা দিব। ঢাকনা দিয়ে দু মিনিট পরে চুলাটা অফ করে দিব। এরপরে আমার রান্নাটা দেখুন কতটুকু সুন্দর লোভনীয় লাগছে, কমেন্টের মাধ্যমে জানাবেন কতটুকু আপনাদের ভালো লাগছে। এতক্ষণ আপনারা আমার ভিডিওটা দেখার জন্য সবার জন্য আমার তরফে থাকবে thank you এবং ভালোবাসা। পাট শাক দিয়ে মটর ডাল রান্না করছি, দেখতে কতটুকু সুন্দর লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন বেগুনটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, সবাইকে বলছি। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।